কম সময়ে বানিয়ে নেওয়া যায় শীতকালীন এরকম একটি টমেটো ভর্তা। আর এটি বানিয়ে নেওয়া যায় খুবই দ্রুত। আর এটি গরম ভাত দিয়ে খেতে এই ভর্তাটি খুবই দুর্দান্ত। খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই টমেটো ভর্তাটি। চলেন বানিয়ে নেওয়া যাক। আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি এখানে 6টি টমেটো। টমেটোগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। এখন আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ঢাকনাটা ডেকে সিদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ পর আমি চামচ দিয়ে আবার টমেটোগুলো উল্টা পাল্টে করে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। যখনই সিদ্ধ হয়ে আসবে তখনই আমি টমেটোগুলো ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। এরকম হলে আমি উঠিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। আবারও ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি গোল্ডেন কালার করে একটু ভেজে নেব। যখনই এরকম ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, মরিচ গুঁড়া 1 চামচ এবং ভাজা গুঁড়া জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি টমেটো সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম। এখন মশলাটুকু কিছুক্ষণ আমি চুলার আঁচ কমিয়ে একটু ভেজে নেব তেলের সাথে। ভাজা হয়ে গেলে টমেটোগুলো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, টমেটো, রসুন এবং কাঁচামরিচ, ওগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। এখন আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব চুলায় রেখে। প্রায় 7-8 মিনিট ভেজে নেওয়ার পর যখনই টমেটোগুলো ভর্তাগুলো এরকম শুকিয়ে আসবে তখন আমি কিছুটা ধনে পাতা দিয়ে উঠিয়ে নেব। এই ভর্তাটি সময়ও খুব কম লাগে, বানিয়ে নেওয়া যায়। এখন টমেটো ভরা মৌসুম, একবার হলে দেখবেন টমেটো ভর্তাটি খেয়ে। এখন আমি উঠিয়ে নেব বাস। খুবই দ্রুত বানানো যায় এই টমেটো ভর্তাগুলি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।